মুশফিক কেন দলে খেলতে পারতেছেন না সেটিকে আপনারা বুঝতে পারতেছেন? আপনারা কি একবারও চিন্তা করে দেখেছেন দলের টিম কম্বিনেশনটা কীরকম হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে? এই প্লেইং ইলেভেনে থাকবে সেগুলোকে আপনাদের একবার লিস্ট করে দেখেছেন কি? বোলিং ডিপার্টমেন্টকে যদি আমরা স্ট্রং করতে চাই তাহলে নাসুম আহমেদের কোনো বিকল্প এখানে নেই, শুধুমাত্র পেস বোলার দিয়ে আমরা খেলতে পারবো না। চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ অতি সন্নিকটে, বিপিএল প্রায় শেষ পর্যায়ে, বিপিএল এর পরেই কিন্তু আমাদের দেখা হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। প্রথম যে ম্যাচটি বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, ওই ম্যাচটি কিন্তু বাংলাদেশের জন্য অত্যন্ত হাই ভোল্টেজ, এমনকি ইন্ডিয়ার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। ওই গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু আমার যে দৃষ্টিভঙ্গিতে মনে হচ্ছে বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম দলে অন্তর্ভুক্ত হতে পারতেছেন না। জি, আপনারা কি সঠিক শুনতে পাচ্ছেন? মুশফিক কেন দলে খেলতে পারতেছেন না সেটিকে আপনারা বুঝতে পারতেছেন? আপনারা কি একবারও চিন্তা করে দেখেছেন দলের টিম কম্বিনেশনটা কীরকম হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে? ভারতের বিপক্ষে যে ম্যাচটি হবে ওই ম্যাচে আমাদের এগারো জন যে প্লেইং ইলেভেনে থাকবে সেগুলোকে আপনাদের একবার লিস্ট করে দেখেছেন কি মুশফিকের জায়গাটিকে আদৌ হয় কিনা? চ্যাম্পিয়ন্স ট্রফির দলে যদি কোনো ধরনের পরিবর্তন হয় বাংলাদেশ দলে, শুধুমাত্র লিটন কুমার দাস যদি ওয়াইল্ড কার্ড এন্ট্রিতে ঢুকে যায় পারভেজ ইমনের জায়গায়, এছাড়া আমি কোনো ধরনের পরিবর্তন দেখতে পাচ্ছি না। ধরে নিলাম লিটন কুমার দাস দলে নেই, কিন্তু তারপরেও মুশফিকের জায়গাটা যে স্টেবল না সেটা কিন্তু আমার মনে ঠিকই নাড়া দিচ্ছে। আপনারা কি চিন্তা করতে পারতেছেন? চলুন মূল একাদশটি একবার সাজিয়ে আসি ভারতের বিপক্ষে কীরকম হবে আমাদের প্লেইং ইলেভেনটি। ওপেনিংয়ে কিন্তু আমাদের তানজিদ হাসান এবং সৌম্য সরকার। সৌম্য সরকার কিন্তু ইনজুরি কাটিয়ে জাতীয় দলে ফিরে চলে আসবেন, কারণ তিনি ইতিমধ্যে বিপিএল খেলা শুরু করে দিয়েছেন। যেহেতু লিটন কুমার দাস নেই, সুতরাং সৌম্য সরকার এবং তানজিদ হাসান ওটু একটা চয়েস হয়ে যাচ্ছে আমাদের ওপেনিং পেয়ারে। তিন নম্বর যদি আপনারা চিন্তা করেন, নাজমুল হাসান শান্ত আমাদের রেগুলার ক্যাপ্টেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাপ্টেন, একদম পারফেক্ট ম্যাচ। এখানে ওয়ান টু থ্রি চেঞ্জ করার কোনো সুযোগই থাকছে না। আমাদের ওয়ান টু থ্রি হয়ে গেল, চার পাঁচ ছয় এই তিনটা জায়গা যদি আমরা খালি রাখি, সাত নম্বরে আমি জাকির আলী অনিককে ফিক্স করে দিলাম। এখন আমাদের আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বারের পালা। আট নাম্বারে আমি যেহেতু সাকিব আল হাসান দলে অন্তর্ভুক্ত নেই, আমাদের একজন বামাতি বলারের প্রয়োজন, স্পিন বলার, তো নাসুম আহমেদ এখানে দলে ঢুকে যাচ্ছেন, অটো চয়েস। বোলিং ডিপার্টমেন্টকে যদি আমরা স্ট্রং করতে চাই তাহলে নাসুম আহমেদের কোনো বিকল্প এখানে নেই, শুধুমাত্র পেস বোলার দিয়ে আমরা খেলতে পারবো না। আট নাম্বার কিন্তু হয়ে গেল। নয়, আমাদের পেস অ্যাটাকের লিডার তাসকিন আহমেদ নয় নাম্বার এই জায়গাটি দখল করে নিলেন। দশ নাম্বার এক্স ফ্যাক্টর নাহিদ রানা। নাহিদ রানার পেস সম্পর্কে আপনারা খুব ভালোমতো অবগত আছেন, তিনি কোন ধরনের পেসে বোলিং করেন, হান্ড্রেড ফিফটি প্লাস যে গতিতে বল করতেছেন, এরকম একজন বলার যদি দলের অন্তর্ভুক্ত থাকে তো বুঝতেই পারতেছে বিপক্ষ দল, সেটা ভারত কিংবা নিউজিল্যান্ড কিংবা পাকিস্তান, তারা কিন্তু একটু ব্যাকফুটে যেতেই পারে। হঠাৎ করে যে কোনো দেশের একটা বলার হোক না কেন, যে একশো পঞ্চাশ গতির গতিতে বল করতে পারে, তাকে ফেস করা কিন্তু একটু কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। সুতরাং নাহিদ রানা আমার এখানে অটো চয়েস। এগারো নম্বরে আমাদের একটু ফ্লেক্সিবল হওয়ার সুযোগ রয়েছে, কারণ এগারো নম্বরে আমরা নিতে পারতেছি মুস্তাফিজুর রহমানকে কাটার মাস্টার হিসেবে। যদি মুস্তাফিজুর রহমানকে আমরা দলে না নেই তাহলে আমরা নিতে পারবো তানজিদ হাসান সাকিব, সেও কিন্তু দুর্দান্ত একজন বলার। তো আমাদের কাছে এগারো নম্বরে দুটি বিকল্প রয়েছে, সেখান থেকে আমরা টসের মাধ্যমে আমরা নিতে পারবো। তবে আমি চলে যাব মুস্তাফিজুর রহমানের সাথে, তার যে অভিজ্ঞতা রয়েছে সে অভিজ্ঞতাটা কিন্তু সে বড় পর্যায়ে কাজে লাগাতে পারবে। আমরা কিন্তু এক দুই তিনের পরে সাত আট নয় দশ এগারো এটা আমরা কভার করে ফেললাম, বাকি রইল চার পাঁচ ছয়। আমাদের বোলিং ডিপার্টমেন্টটা যদি আপনারা একটু খেয়াল করে থাকেন, আমরা জেনুইন একজন স্পিন বোলার নিয়েছি নাসুম আহমেদ, তিনটে পেস বোলার নিয়েছি তাসকিন, নাহিদ রানা, মুস্তাফিজ আর তানজিদ হাসান সাকিব। তাহলে আমাদের চল্লিশ ওভার এখান থেকে চলে আসতেছে। প্রথম যে তিনজন আমরা নিয়েছি ওইখান থেকে আমাদের কোনো বোলিং অপশন নাই। বোলিং অপশন নাই বলতে এখানে দেখেন ইনজুরির পরে এসে সৌম্য সরকার কোন ধরনের সার্ভিস আপনাকে দিতে পারবে, সর্বোচ্চ তিন থেকে চার ওভার আপনাকে যদি ম্যাক্সিমাম একটা সুযোগ আপনাকে এনে দিতে পারে, তো বুঝতেই পারতেছেন বড় ধরনের তেমন কোনো সুযোগ আপনি পাচ্ছেন না, ম্যাক্সিমাম তিন থেকে চার ওভার। এখন যদি চার নম্বরে আমাদের তৌহিদ হৃদয়কে আমরা যদি ফিক্স করে দিই, কারণ তৌহিদ হৃদয় বর্তমানে যে ইয়াং যতগুলো প্লেয়ার রয়েছে, মানে নেক্সট জেনারেশনে যে সুপারস্টার হবে তার মাঝখানে কিন্তু তৌহিদ হৃদয়ের নামটা কিন্তু অবশ্যই আপনাকে গণ্য করতে হবে। সে যদি লেগ সাইডের বলগুলাকে লেগ সাইডেই খেলে এবং অফ সাইডের বলগুলাকে অফ সাইডেই খেলে, তাহলে এখানে তার জায়গা নিয়ে কোনো প্রশ্ন থাকার কোনো কথাই নেই। সে বাংলাদেশের জন্য একটা বড় মানের খেলোয়াড় হতে যাচ্ছে, সেটা আপনারা ভালো করে জানেন। তাহলে ওয়ান টু থ্রি ফোর যদি হয়ে যায়, জায়গা রইল পাঁচ আর ছয়ের জন্য। এখন আমাদের একজন অলরাউন্ডার তো প্রয়োজন হবে, যেহেতু আমাদের চারজন বলার আমরা নিয়েছি, উপরে সৌম্য সরকার যদি তিন চার ওভার আমাদেরকে দিতে পারে, তাহলে আরও তো ছয় সাত ওভারের জন্য আমাদেরকে একজন অলরাউন্ডারের প্রয়োজন হবে। এবং অলরাউন্ডার যদি চিন্তা করেন, যেহেতু সাকিব আল হাসান নেই, ওনার বিকল্প হিসাবে অবশ্যই আমাদেরকে যেতে হচ্ছে মেহেদী হাসান মিরাজের কাছে। তাহলে আমাদেরকে কি করতে হচ্ছে, মেহেদী হাসান মিরাজের জায়গাটাকে লক করে দিতে হচ্ছে। তাহলে মেহেদী হাসান মিরাজকে আমরা ধরে নিলাম ছয় নম্বরে খেলালাম বা পাঁচে দিলাম, তাহলে one two three four five কিন্তু সাজানো হয়ে গেল। আপনাদেরকে আমি আবার মনে করে দিচ্ছি লিস্টটি। এক নম্বরে তানজিদ হাসান, দুই নম্বরে সৌম্য সরকার, তিন নম্বরে আমাদের ক্যাপ্টেন শান্ত, চার নম্বরে তৌহিদ হৃদয়, পাঁচ নম্বরে মেহেদী হাসান মিরাজ, ছয় নম্বরটি গ্যাপ রয়েছে, সাত নম্বরে জাকের আলী অনিক, আট নম্বরে নাসুম আহমেদ, নয় দশ এগারো আমাদের তিনজন প্রিমিয়াম পেস বোলার। জায়গা রয়েছে একটি, ছয় নম্বর একটি স্পট বা পাঁচ নম্বর একটি স্পট, আপনি যেটা ধরেন পাঁচ এবং ছয় ফ্লেক্সিবল, উপর নিচে আপনি করতে পারতেছেন আপনার ইচ্ছা মতো। তো সেখানে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ, আমি অবশ্যই বলবো এই দৌড়ে মাহমুদুল্লাহ এগিয়ে আছেন, কারণ মাহমুদুল্লাহ ব্যাট হাতে বিগত কয়েকটা ম্যাচে এবং বাংলাদেশের হয়ে যে কিছু পারফরমেন্স করেছেন তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন, ফিনিশিংয়ে ওনার রোলটা কিন্তু খুবই ভাইটাল। এই অবস্থায় যদি মাহমুদুল্লাহকে আমরা দলে ঢুকিয়ে দিই তাহলে মুশফিক কিন্তু দলে ঢুকতে পারতেছে না। এখন মুশফিক কিভাবে দলে ঢুকতে পারে এটি কি আপনাদের জানা আছে? যদি জানা থাকে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কি মুশফিককে তৌহিদ হৃদয়ের জায়গায় ঢোকাতে চাচ্ছেন? তৌহিদ হৃদয় কিন্তু বাংলাদেশের হয়ে ভালো খেলতেছে। এখন বড় পরিসরের জায়গায় মানে বড় মঞ্চে তৌহিদ হৃদয়ের জায়গায় কি আপনি সরাসরি ওনাকে ঢুকিয়ে দিবেন কিনা সেটাও একটা ব্যাপার হতে পারে। একমাত্র অপশন যদি থাকে তাহলে তৌহিদ হৃদয়ের জায়গায় কিন্তু আমাকে চার নম্বরে মুশফিক রহিমকে দিতে পারি। এমনকি মেহেদী হাসান মিরাজও কিন্তু টপ অর্ডারে এখন ব্যাটিং করতেছে, চার নম্বরে চলে যাচ্ছে, তখন কিন্তু তৌহিদ হৃদয় পাঁচে ব্যাটিং করতে হবে, ছয় নম্বরে তখন এভাবে ওয়ান ওয়ান করে নিচে নেমে যাবে, এটার কোনো বিকল্প নেই। তো বুঝতেই পারতেছেন দলে মুশফিকের জায়গাটা কিন্তু এখন নড়বড়ে অবস্থান করতেছে। তো এরকম একজন অভিজ্ঞ প্লেয়ার দলে জায়গা পাবে কিনা সেটা এখন অনিশ্চিত। তরুণদের জন্য পুরাতনদের জায়গায় ছেড়ে দিতে হয়, এটি প্রকৃতির নিয়ম। তো সেই প্রকৃতির নিয়ম কি এইবার আমাদেরকে অ্যাপ্লাই করতে হচ্ছে কিনা সেটাই দেখার বিষয়। তো আমি এখনো শিওর না, দেখা যাক কি হয়। মুশফিকের এই জায়গাটি নিয়ে আমার মনে যে উদ্বিগ্ন তৈরি হয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। আমি আরেকবার আপনাদেরকে বাংলাদেশের প্রথম এগারো জনের যে স্কোয়াড যেটা ভারতের বিপক্ষে খেলতে যাচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে সেটা আপনাদেরকে বলে আসি। সৌম্য সরকার, তানজিদ হাসান, তিন নম্বরে আমাদের ক্যাপ্টেন শান্ত, চার নম্বরে তৌহিদ হৃদয়, পাঁচ নম্বরে মেহেদী হাসান মিরাজকে দিয়ে দেন, ছয় নম্বরে মাহমুদুল্লাহ, সাত নম্বরে জাকির আলী অনিক, ড্যাশিং একজন ব্যাটসম্যান। জাকির আলী অনিককে আমি প্রথমে অটো চয়েস কেন দিয়ে দিলাম? কারণটা হচ্ছে জাকির আলী অনিক এমন একজন ব্যাটসম্যান, সে যে কোনো সময় বাংলাদেশ দলের ম্যাচটাকে ঘুরে দিতে পারে। ধরেন ভারতের বিপক্ষে বিশ বলে পঞ্চাশ রানের প্রয়োজন, সেই একমাত্র ব্যাটসম্যান যে কিনা এই রানটি করার সক্ষমতা রাখে। অন্য কোনো ব্যাটসম্যানের দিকে আপনি তাকায় থাকতে পারবেন কিন্তু রেজাল্ট আপনি কোনোদিনই পাবেন না, কারণ আমরা দেখি না এই বিগত বছরগুলোতে। যদি কেউ নিয়ে আসতে পারে এক্স ফ্যাক্টর হিসেবে ব্যাটিং লাইন আপে একমাত্র জাকির আলী অনিক, এবং বোলিংয়ে যদি কোনো এক্স ফ্যাক্টর রাখতে পারে নাহিদ রানা। তাই মনে করেন যে সাত নম্বর পর্যন্ত হয়ে গেল। তো আট নম্বরে নাসুম আহমেদ যেহেতু একজন স্পিন বোলারের প্রয়োজন হচ্ছে, রিশাদ হোসেনকে আমরা খেলাতে পারি, কিন্তু রিশাদ হোসেনকে খেলালে আর তো ব্যাটিং অপশন আমাদের বেড়ে যাচ্ছে, কিন্তু রিশাদ হোসেন আমাদের জন্য একটু রিস্কি মনে হচ্ছে, কারণ পঞ্চাশ ওভারের খেলায় লেগ ব্রেক একজন বলার কোন ধরনের ভূমিকা রাখতে পারে, কারণ পাকিস্তানও ফ্ল্যাট উইকেট হবে, দুবাই তো একটু স্লো ডাউন হতে পারে, কিন্তু রিশাদের দিকে কি আমরা যাবো কিনা আমি নিতে চাচ্ছি না আপাতত। এখন টিম টিম কম্বিনেশনটা কীরকম হয় বা টিম ম্যানেজার বা দলের ক্যাপ্টেন কিভাবে দলটাকে গঠন করতে চাচ্ছে এটা তাদের ব্যাপার। হয়ে গেল এখানে নয়, দশ, এগারো তো আমাদের genuine pace bowler Taskin, Nahid Rana এবং মোস্তাফিজ কিংবা সাকিব, তানজিদ হাসান সাকিব। তো বুঝতেই পারতেছেন এটি হচ্ছে আমাদের প্লেইং ইলেভেন। তো দেখা যাক কোন পর্যায়ে আমরা খেলাটিকে নিয়ে যেতে পারি। তো শুভকামনা রইল বাংলাদেশের জন্য, প্রথম ম্যাচে যেন আমরা ইন্ডিয়াকে একদম দুমড়ায় মুচড়ায় ভেঙে দিতে পারি সেই অপেক্ষায় রইলাম। দেখা হবে আপনাদের সাথে চ্যাম্পিয়ন্স ট্রফির ওই ম্যাচের বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।